বিহারে এক লক্ষ ষাট হাজার শিক্ষক নিয়োগের নিউজ ইতিমধ্যে তোমরা পেয়ে গেছো, যেখানে প্রায় দশ হাজার কোটি টাকা খরচ করা হবে কেবলমাত্র শিক্ষা খাতে, যেটা রাজ্যের মোট বাজেটের আঠেরো পার্সেন্ট। তো এখন আমরা এই ভিডিওতে জানবো যে ঠিক কোন জায়গাতে কতগুলো টিচার নিয়োগ হবে, কোন পদে কত ভ্যাকেন্সি আছে, টিআরই থ্রি পয়েন্ট জিরো যে পরীক্ষাটা রিসেন্ট হলো তার রেজাল্ট ঠিক কবে আসতে চলেছে, টিআরই ফোর পয়েন্ট জিরো অর্থাৎ যারা এস্টেট দু হাজার চব্বিশ দিয়ে বসে আছো তারা টিআরই ফোর পয়েন্ট জিরোর জন্য ফর্ম ফিল আপ কবে থেকে করবে এবং টিআরই ফোর পয়েন্ট জিরোর নিয়োগ ঠিক প্রক্রিয়া কবে শেষ হবে, জয়েনিং কবে হতে চলেছে, সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। শিক্ষকতার লক্ষ্যে বাংলার ছেলেমেয়েরা যেটাই করবে, যেদিকেই যাবে, সারা ভারতবর্ষ জয় করার লক্ষ্যে BSSEI কিন্তু তোমাদেরকে গাইড করছে। সেটা উত্তরাখণ্ড হোক বা ঝাড়খণ্ড বা বিহার হোক বা অন্য কোনো রাজ্য, প্রতিনিয়ত আপডেট দেব আমরাই তোমাদেরকে। তো ইতিমধ্যে তোমরা জেনেছো প্রত্যেকে যে বিহারে এক লক্ষ ষাট হাজার শিক্ষক নিয়োগ, একটা রেকর্ড পরিমাণ শিক্ষক নিয়োগ হতে চলেছে টিআরই ফোর পয়েন্ট জিরোর মধ্যে দিয়ে, অর্থাৎ teacher recruitment exam four point জিরোতে। তো এখন একটু দেখে নেব যে ঠিক কোন পদে কতজন। দেখো, একটা ছোট্ট কথা বলে রাখি, এই যে এক লক্ষ ষাট হাজার শিক্ষক নিয়োগের কথা বলা হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র নাইন টেন ইলেভেন টুয়েলভ এটা ভেবো না। আমরা অনেকেই এখনও সেই এস্টেটের যে একটা ঘোর তার মধ্যে আছি, তো ভাবছি বোধহয় শুধু নাইন টেন ইলেভেন টুয়েলভেই এক লক্ষ ষাট হাজার নিয়োগ হতে চলেছে। না, বিষয়টা একেবারেই সেটা নয়, ঠিক আছে? এই যে এক লক্ষ ষাট হাজার, এটা শিক্ষাক্ষেত্রে নিয়োগ হবে প্রাইমারি টু প্রফেসর লেভেল পর্যন্ত। কি বললাম? প্রাইমারি টু প্রফেসর লেভেল পর্যন্ত, অর্থাৎ class one to five, upper primary six to eight, ঠিক আছে, nine ten eleven twelve, S TET paper one, S TET paper two এবং তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এই সবটা মিলে এক লক্ষ ষাট হাজার। সংখ্যাটা যেমন কম নয়, সেরকম পদের সংখ্যাটাও কিন্তু অনেক, আর পদও অনেক। সো এবার দেখে নিতে হবে স্যার প্রাইমারি, আপার প্রাইমারি। হ্যাঁ, যারা সিটেট পাশ করে আছো, যদি এখনও পাশ না করে থাকো তাহলে অবশ্যই এখন থেকে নিজের প্রস্তুতি শুরু করো, কারণ C TET paper one paper two pass থাকলে তুমি কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারির যে লিখিত পরীক্ষা সেটার জন্য কিন্তু তুমি আবেদন করতে পারবে। ইভেন এবারে সংস্কৃতের আমার চেনা জানা বহু ছাত্রছাত্রী যারা সিটেটের পেপার টু মানে আপার প্রাইমারি লেভেল পাশ করে বসে আছে, তারা কিন্তু সংস্কৃতের পরীক্ষা দিতে গেছে, ঠিক আছে? তো সে নিয়ে আমি পরে কখনো আলোচনা করব। এখন দেখা যাক ঠিক কতগুলো ভ্যাকেন্সি আছে তোমাদের জন্যে। তো সবার প্রথমেই জানিয়ে রাখি যে শিক্ষামন্ত্রী কিন্তু বিধানসভাতে স্পষ্ট জানিয়েছেন, এই যে টিআরই ফোর পয়েন্ট জিরো, দেখো গোলাবে না, এই যে এক লক্ষ ষাট হাজার নিয়োগ কিন্তু আগের সাতাশি হাজারের সঙ্গে নয়। কি বললাম? আগের সাতাশি হাজার, অর্থাৎ T R E three point zero last যে এক্সামটা হলো সেখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে সাতাশি হাজার প্লাস রিক্রুটমেন্ট করা হবে, তার রেজাল্ট বেরোলোই রিক্রুটমেন্ট, এবং আশা করছি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে তাদের জয়নিংও হয়ে যাবে। এটার সঙ্গে গোলাবে না, এই সাতাশি হাজার আলাদা। নতুন টিআরই ফোর পয়েন্ট জিরো এই যে স্টেট দিয়ে আসলে, তারপরে যে টিআরই ফোর পয়েন্ট জিরো যেখানে primary, upper primary, nine ten, eleven twelve সমস্ত পরীক্ষাটা হবে, এবং এস্টেট যারা পাশ করছো, পেপার ওয়ানে যারা পাশ করছো তারা বিপিএসসি দেবে, যারা পেপার টু পাস করছো তারা বিপিএসসির পেপার টু দেবে, ইলেভেন টুয়েলভের স্কুলের জন্য তারা টিচার রিক্রুট করবে। এই রিক্রুটমেন্ট প্রসেস, ঠিক আছে, এখানে এক লক্ষ ষাট হাজারের মধ্যে সব থেকে বেশি শিক্ষক নিয়োগ হবে সেটা কিন্তু প্রাইমারি সেকশানে, প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ ওয়ান টু ফাইভ যে সেকশনটা সেটার জন্যে। বোঝাতে পারলাম? ঠিক আছে। নেক্সট যেটা কম্পিউটার টিচার, কম্পিউটার টিচার ছাব্বিশ হাজার প্লাস, ছাব্বিশ হাজার প্লাস কম্পিউটার টিচার নিয়োগ হবে। একদম স্পষ্ট করে কিন্তু আমরা যদি এই নিউজটার দিকে তাকাই দেখতে পারবো, দেখো, ঠিক আছে। এবং এই যে নিয়োগ প্রক্রিয়া সেখানে কিন্তু ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে যে বিপিএসসিকে নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে এই কাজ শুরু করার জন্যে। দেখো, সর্বাধিক নিযুক্তিয়া প্রাথমিক স্কুलों में होगी, छब्बीस हजार कंप्यूटर शिक्षक भी किए जाए जाएंगे। তো এই যে বিষয়টা, তাহলে আমরা দেখে নিতে পারলাম প্রাইমারিতে সব থেকে বেশি ভ্যাকেন্সি এবং কম্পিউটার টিচার ছাব্বিশ হাজার নেওয়া হবে, ঠিক আছে। এরপরে অনেকের মনে একটা প্রশ্ন জাগছে, sir T R E four point zero সেটার টাইম লাইনটা কি? কার কার মনে এই প্রশ্ন জাগছে একটুখানি কমেন্ট করে জানাও, লাইক করে জানাও, আমি জানাবো। যারা এস্টেট দিয়ে মূলত বসে আছো আমি তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এস্টেট এক্সামের রেজাল্ট কিন্তু টেন্থ আগস্টের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এবং পরবর্তী এস্টেট কবে হবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, ডোমিসাইল লাগবে কিনা পরের নিয়োগের ক্ষেত্রে সেগুলো নিয়েও কিন্তু নিউজ আমার কাছে আছে, আমি অবশ্যই একেবারে অথেন্টিক নিউজ তোমাদের সামনে আনবো পরের ভিডিওতে, আজকে ঠিক রাত্রি নটার সময় তুমি জানতে পারবে। সো এখন যেটা টিআরইর বিষয়ে বলি, এস্টেটের রেজাল্ট আসার পর, এস্টেট দু হাজার চব্বিশের যে পরীক্ষাটা হলো টেন্থ আগস্ট তার রেজাল্ট আসবে, ঠিক তার পর পর, ঠিক আছে, অর্থাৎ after tenth August T R E three point zero যে এক্সামটা হয়ে গেল তার রেজাল্ট আসবে এবং তার নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, ঠিক আছে। এবং এই নিয়োগ প্রক্রিয়া আশা করছি অক্টোবর অর্থাৎ পুজোর আগে তোমরা যারা টিআরই থ্রি পয়েন্ট দিয়েছো এবং যারা সিলেক্টেড হবে তারা স্কুলে অলরেডি জয়েনিং করে ফেলবে পুজোর আগে, এটা মাথায় বসিয়ে রাখো, ঠিক আছে? এবং বলে রাখি যে ওই নিয়োগ প্রক্রিয়া পর্যন্ত বাংলার মতো তোমাকে অপেক্ষা করতে হবে না। আগস্টের দশ তারিখে স্টেটের রেজাল্ট আসলো, তারপরে মোটামুটি ধরে রাখো আগস্টের মোটামুটি সেকেন্ড উইক, ঠিক আছে, বা থার্ড উইক তোমার টিআরই থ্রি পয়েন্টের রেজাল্ট আসবে। সেপ্টেম্বরের ফার্স্ট উইকে টিআরই ফোর পয়েন্ট জিরো, অর্থাৎ যারা স্টেট পাস করলে এই দশ তারিখে, দশ তারিখের রেজাল্টে মোটামুটি দশ তারিখের মধ্যে আসবে বলেছে, তো তারা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে মোটামুটি আগস্টের লাস্ট উইক বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে। স্যার পরীক্ষা কবে হতে চলেছে? দেখো একদম স্পষ্ট জানিয়ে দিয়েছি। আমি যদি বলি যে বিপিএসসির যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার যদি আমরা দেখি তাহলে সেই ক্যালেন্ডারে কিন্তু টিআরই ফোর পয়েন্ট জিরো এক্সামের যে জায়গাটা সেখানটা নীল করা আছে। তার মানে ভেবো না পরীক্ষা হবে না। কেন নীল করা আছে? কারণ অলরেডি টিআরই থ্রি পয়েন্ট জিরোর যখন তোমার কি বলবো কোশ্চেন আউট হয়ে গেল, সে কারণে একটু ডিলে হয়ে গেছিলো এই প্রক্রিয়াটা। সেই ডিলে হওয়ার কারণে পুরো প্রক্রিয়াটার মধ্যে একটা লিঙ্গার ঘটেছে। তো সে কারণে সঠিক ডেট এখনও বসানো হয়নি, তবে খুব শিগগিরই সেটা আপডেট হবে। কেন আপডেট হবে এতটা কনফিডেন্টলি বলতে পারছি? কারণ আমরা খবর পেয়েছি, আমাদের কাছে সেই স্পষ্টভাবে ইনস্ট্রাকশন দেখেছি আমরা, যেখানে স্পষ্টভাবে শিক্ষামন্ত্রী জানিয়েছেন, বলেছেন যে T R E three four point zero যে এক্সামটা সেটা উইদিন ডিসেম্বরের মধ্যে পুরো প্রক্রিয়া, অর্থাৎ শুধু এক্সাম নেওয়া নয়, এক্সাম এবং রেজাল্ট আউট কমপ্লিট করতে হবে, জানুয়ারির মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তো ডিসেম্বরের মধ্যে যদি with result T R E four point জিরোর প্রক্রিয়া কমপ্লিট করতে হয়, তাহলে পরীক্ষাটা সেপ্টেম্বরের শেষে, যেটা আগস্টের শেষে হওয়ার কথা ছিল, ঠিক আছে, সেটা কিন্তু ওই সেপ্টেম্বরের শেষ দিক বা অক্টোবরের প্রথম দিকে হয়ে যাবে। অনেকে হয়তো তোমাকে বলছে নভেম্বর ডিসেম্বর, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয়, কারণ আমি যতদূর ইনফরমেশান পেয়েছি সেটাতে কিন্তু সেপ্টেম্বরের শেষ দিকে বা অক্টোবরের প্রথম দিকে, ঠিক আছে, পরীক্ষা হয়ে যাবে, পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে, এবং ডিসেম্বরের মধ্যে রেজাল্ট চলে আসবে, জানুয়ারির মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। স্যার এত তাড়াহুড়ো কিসের? দেখো সবটাই ভোটের রাজনীতি। তাদের মোটামুটি মার্চ নাগাদ ভোট আছে, সে কারণে এত তাড়াহুড়ো করে টিআরই ফোর পয়েন্ট জিরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। ইভেন শুধু তাই নয়, দেখবে জানুয়ারির মধ্যে টিআরই ফাইভ পয়েন্ট জিরো সেটার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, কারণ টিআরই ফাইভ পয়েন্ট জিরো মোটামুটি মার্চ এপ্রিল মের মধ্যে এক্সাম।
এতগুলো খবর তোমাদের সামনে দিয়ে রাখলাম। তাই যারা আফসোস করছো স্যার এবারে তো আমি এস্টেটটা জানতাম না, আগামী এস্টেট কবে হবে, তার প্রক্রিয়া কিভাবে চলবে, সেই নিয়ে আমি ভিডিও আনছি আজ ঠিক রাত্রির নটার সময়। প্রত্যেকটা অথেন্টিক নিউজ তোমাদেরকে দেব, তোমরা শুধু মিলিয়ে নেবে, এতটুকু বলতে পারি। ইন ডিটেলস নিউজ দেব, যেটা দেখলে আর অন্য কোনো ভিডিও তোমাকে দেখতে হবে না। এর সঙ্গে সঙ্গে জানিয়ে রাখি, যারা এস্টেট পাশ করে বসে আছো বা এস্টেটের মোটামুটি আনসার কি দেখে বুঝে গেছো পাশ করেছো, তাদের জন্য কিন্তু ইতিমধ্যে বিপিএসসির ব্যাচ, যেখানে শতাধিক প্লাস ছাত্রছাত্রী, বহু ছাত্রছাত্রী ইতিমধ্যে অ্যাডমিশন নিয়েছে, তারা পড়াশুনো করছে। তো বিপিএসসির ব্যাচে তুমি যদি ভর্তি হতে চাও যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। বিপিএসসির এই কয়েকদিন আগেই আমাদের তৃতীয় ব্যাচ শুরু হয়েছে, যেখানে প্রায় একশোর ওপর ছাত্রছাত্রী এনরোল করেছে, তাদের সাফল্যের প্রস্তুতি নিচ্ছে। তাই যারা মনে করছো যে হ্যাঁ স্যার আমার একটা চাকরি প্রয়োজন, যেভাবে হোক এস্টেটটা যখন পাশ করেছি বিপিএসসির চাকরি আমি ছিনিয়ে আনবই, এবং আমি বলছি এবার বাঙালি সত্যিই ভারত জয় করবে, শুধু বিহার নয়, যে রাজ্যেই পরীক্ষা হবে সেই রাজ্যই তারা জয় করবে, সেভাবেই তোমাদেরকে তৈরি করব আমরা। তাই লেগে পড়ো আজ থেকেই, প্রস্তুতি শুরু করো এখন থেকেই। আগামী বিপিএসসিটা তোমাকে পেতেই হবে। বিপিএসসি ফোর পয়েন্ট জিরোতে এক লক্ষ ষাট হাজার ভ্যাকেন্সি আসবে। এবারে যে সাতাশি হাজার মতো মোটামুটি বলছে না টিআরই থ্রি পয়েন্ট জিরোতে নিযুক্ত হবে, এর প্রায় কাছাকাছি, এর থেকে হয়তো বেশি পরিমাণ নেক্সট বারে থাকবে। টোটাল এক লক্ষ ষাট হাজারের মধ্যে অন্তত এক লাখ শুধু টিআরই ফোর পয়েন্ট জিরোর এর মধ্যে থাকবে। আমি প্রফেসরটা বাদ দিলাম, প্রফেসরটা বাদ দিয়েও বলছি, ঠিক আছে, শুধু নাইন টেন ইলেভেন টুয়েলভে দেখবে আমি বলে দিচ্ছি প্রচুর প্রচুর ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে। সো আর দেরি নয়, যদি মনে করো প্রস্তুতি BSSEI সঙ্গে নেবে, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে যুক্ত হয়ে যাবে এবং নির্দ্বিধায় নিজের প্রস্তুতি শুরু করবে BSSEI সাথে। যে কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আগামী ভিডিওতে আমি প্রস্তুত থাকব। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।